আসসালামু আলাইকুম গাইস, আমরা আছি আন্দিরপাড় দিঘিতে। এই যে বিশাল দিঘি, এই যে দেখা যাক এবার কি মাছ উঠাইতে পারে।
গরম সাদ্দাম, কি গরম লাগে?
এই যে এই তেলাপিয়া, এই যে আর একটা, ও সেই দুইটাই দুইটা। হ্যাঁ, এই যে দুইটি তেলাপিয়া মাছ।
কে তুই ধরবি একটা? ধরতে হইবে একটা।
দর্শক আছে আহমদুল্লাহ, একটা হাসি দাও দাদা, একটা হাসি দাও সুন্দর করে। এই
হাওয়াই হয় তাহলে এবছর বসি পাই নাই তো কোনো ওই সেদিন যে বাইসে হয় 28,000 টাকা কয় হাজার টাকা টিকিট তাই মাছ পায় নাই।
যে আবারও মনে হচ্ছে যে এই এটা মিস হয়ে গেল, সাদ্দাম ভাইটা মিস হবে না। এই বড় একটা মাছ ছিল,
কে আমার কথা কইবে না কে?
মাছ ধরবো।
মাস্টার।
এই যে এ কাংসায় বাজছে, এই
এই বাদ কোন
বাজে কোন না নিয়ে কাংসাদি খাবে কেন?
হে
হয় বেটা না মনে হয় বোঝাই লাগছে
দেখাই মাছটা কোথায় বাজছে। এই যে এইখানে।
তুই দেখো না তোর দাদাই মাছ পাইছে।
আমাকে বড় ভাই সাদ্দাম ভাই, সে মাছ ধরার কাজে ব্যস্ত। সে অনেকগুলো মাছ ধরছে, মাত্র আসতে 5 মিনিটও হয় নাই, এর মধ্যে অনেকগুলো মাছ ধরছে।
লাইফ চলতেছে।
সাদ্দাম ভাই একের পর এক মাছ উঠাইতেছে। আসলে আমি একটু ব্যস্ত থাকার কারণে দেখাইতে পারি নাই। কাকার বারবার মিস হয়ে যেতেছে। এই যে আমাদের দিকে আসলে অন্ধকারের জন্য দেখায় না, মানে সূর্যের জন্য।
না পড়বে না।
আবারও দেখা যাক সাদ্দাম ভাই কি করে।
ওকে সুবাই নেবে না, সুবাই তো নাই বলো লই ধান টানে।
এই আবারও কাংসায়, উনি
ও তো কাঁচা বাজ্য ওঠে আর মোর মোহে বাজ্য ওঠে না, ঘটনা কি নাই দাম।
কাংসায় বাজাইয়ে উঠে। সাদ্দাম ভাই একের পর এক, তার পারফরমেন্স ভালো।
হ্যাঁ বাজলে
বাবা দেখো।
বসি ভালো না, তোর বসি কি বসি বেড়া
সাদ্দাম ভাই, ওরে সাদ্দাম ভাই, ওরে সাদ্দাম ভাই, একের পর এক, একের পর এক।
জং ধরা বসছি, দেখা আমার বসছি জং ধরা
মোটে বাজে না কে করি দুটোই তো হ্যাঁ তো এক মন তেলা বেলে হাত দাম 6000 টাকা 7000 টাকা।
এই যে এ সাদ্দাম ভাই আসতে ধরেন, ব্যথা পাইবে মাছে।
তাকে দিয়ে বাজাইছিল কিন্তু আবার হলো
হ্যাঁ দেখছো এটা তো বড় সাদ্দাম।
ডাঙ্গ কেমন একটা কাজ দেখ
হ্যাঁ
ও অনেক বড় তেলাপিয়া।
তাই ধরো প্যাঁচ দিলে কেমন এটা বেড়া লক্ষণ খারাপ, মুই হুদে আদা নষ্ট করবো হ্যাঁ বুঝলি
কাম হইবে বেড়া কায়দা না দেখ হাতে আমার
না। এটা তো মাসাল্লাহ এটা তো বড়ই সাদ্দাম।
ও সে সাদ্দাম ভাই আজকে সে এমন পারফরমেন্স দেখাইতেছে, মনে হয় যে একটুর মধ্যে 10, 15, 20 কেজি মাছ হয়ে যাইবে। ঠিক আছে, আমরা আশা করি।
হ্যাঁ
আবারও
আর বাবা জন্মের মানে
আসলে পাশে বড়শি পাওয়ার কারণে তেলাপিয়া মাছ
কি বোঝে আচ্ছা কি আর টান দেবো কি কর
নদী কই? নদী বাবা, তোমাকে নদী কই?
এই যে আবারও নিচ্ছে,
তোমাকে নদী
আমাকে নদী নদী তো নাই, তো পুকুর,
পুকুরের নদী কই বাবা? নদী
এটা তো পুকুর
পুকুরের নদী কই?
দেখা যাক এবার কি হয়।
নদী
ও মিসফায়ার, মিসফায়ার। মাছ ধরে ওই যে সাদ্দাম ভাই মাছ ধরতেছে। এই যে এইবার আবার উঠছে, আবার উঠছে, এইবার লাল লাল তেলাপিয়া একবার।
লাল। হ্যাঁ
এই যে আর একটা,
কেমন দেখছো?
একটা কাজ চোখ ছোট কাছে তো একটা লাইন আছে।
হয় হয়
দুইটা তেলাপিয়া উঠছে।
কি
ইসার দাম খাইছে কি ইসার দাম
পরে নাই, পরে নাই, আছে।
ছোট রাখবে না ওই যদি কাপড় যদি পারে তাই
এটা অনেক টাকরাই বাজে, এটা কাম হইবে না।
টাকরায় বাজছে।
দেখ এটা পারুনি হন রাখতে নাইলে যাই যাই করে ছোট বেশি বড় না।
এই যে মাছটা পড়ে গেছে, ধরছে, উড়াইছে।
দেখ কি মাঝে গম গম বন্য হ্যাঁ যা পালন থাকবে।
কিছুদিন পরে এইখানে মাছ ধরার টিকিট দেওয়া হবে, তখন সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করবো ইনশাআল্লাহ।
ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফেজ। এই যে দিঘিটায় কিছুদিন পরে চারপাশে টিকিট দেওয়া হবে, প্রায় 20-25টা সিট হবে।
উষা কি বাবা?
হুম,
উষা কি লড়ে।
কি লড়ে?